सूरज कब दूर गगन से, चंदा कब दूर किरण से, सूरज कब दूर गगन से, चंदा कब दूर किरण से, ये बंधन तो प्यार का बंधन है, जन्मों का संगम है। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো বেশ কিছু কথা বলার আছে এবং কাদেরকে নিয়ে ভিডিও করতে এসেছি। গতকালকে আমার কমেন্ট বক্সে অনেকগুলো কমেন্ট এসছে সোনা দাদা বৌদিকে নিয়ে, যে সোনা দাদা বৌদি কি করেছে দেখো, তোমার উত্তরের অপেক্ষায় থাকলাম, সেটা নিয়ে বলার আছে। আর আমার সঙ্গে ম্যান্ডির সম্পর্ক, আর আমার সঙ্গে মারুর সম্পর্ক, আবার আমার সঙ্গে মারুর সম্পর্ক নিয়ে মারুর সাথে ম্যান্ডির সম্পর্ক, এই টোটাল একটা সম্পর্কের ঘোটালা নিয়ে আমি আজকে সব কিছু ডিটেলসে ক্লিয়ার করব। তার মধ্যে শেরুর টপিকটা সবার আগে। শেরু বাবার শরীর সম্পর্কে তোমরা সবাই সচেতন, তোমরা সবাই শেরু বাবাকে খুব ভালোবাসো। শেরু বাবার <coughs> বর্তমান শারীরিক কী কন্ডিশন সেটা তোমরা ডিটেলসে জানতে পারবে আমার আগামীকালের ব্লগ ভিডিওতে। শুধু এইটুকুই বলবো, শেরুর সুস্থতা কামনায় তোমরা সবাই যে প্রার্থনা করেছো সেই প্রার্থনাটা রং দেখিয়েছে, সাথে ডাক্তারবাবুর পরামর্শ তো অবশ্যই আছে। এই যে ডাক্তারবাবুর পরামর্শ, আমি এর আগে কোনো রকম কোনো পোষ্য নিজের কাছে এনে নিজের বুকে আগলে বড় করিনি, ঠিক আছে, সন্তান হিসেবে বড় করিনি। তো সেই কারণে কখন কোন সময় কি হয় <coughs> সেটা আমি বুঝতে পারি না, ঘাবড়ে যাই, ঠিক আছে। <coughs> প্রথম যখন মানে এরকম করে উঠেছিল ও একবার, আমি কান্না করে ফেলেছিলাম যে কি হলো, শ্বাসকষ্ট হচ্ছে, কিসের জন্য হচ্ছে। পরে বুঝতে পারলাম লেবু, মোসাম্বি লেবুর খোসা ও চিবিয়ে ফেলেছে, এবার তার জন্যই হয়তো ওর গ্যাস হয়ে গিয়েছিল। একটুখানি বমি করলো, তারপরে ঠিক হয়ে গিয়েছিল। তারপরে যখন বদহজম হয়, তো মানুষেরও যেমন বদহজম হয়, ওদেরও বদহজম হয়। তো ওরা কি করে, আমরা বদহজম হলে পরেও মানে আমরা ওষুধ খেয়ে নিই, প্লাস তারপরে খেতে থাকি, কিন্তু ওরা হচ্ছে ইউনিভার্সের কাছাকাছি, প্রকৃতির খুব কাছাকাছি, ওরা প্রকৃতির ভাষা বুঝতে পারে। ওদের কোনো মানে কি বলবো, কোনো রকম কোনো কিছুর প্রয়োজন পড়ে না, ওরা আপনা আপ খাওয়াটা বন্ধ করে দেয় যে না, আমার হজমে প্রবলেম হচ্ছে, এটা বেরিয়ে যাবে, তারপরে গিয়ে আমি খাবো। যখন প্রথমবার শেরু এরকম অসুস্থ হয়, বদহজমের গণ্ডগোলে ভুগতে থাকে, তখন আমি চিন্তিত হয়ে পড়েছিলাম। তখন মন মরা হয়ে শরীর খারাপ যেমন আর কি নেতিয়ে থাকে, সেই দেখে আমি কান্না করেছিলাম। তারপরে যখন বুঝতে পারলাম যে না, একবার বমি করলে মাসে কি দেড় মাস অন্তর একবার ওর এরকম প্রবলেম হয়, তো আমি এটা নিয়েও আলোচনা করেছি। ডাক্তারবাবু বলেছেন এটা সবার হয়, সব এই চার পেয়েদেরই হয়, এটা নিয়ে চিন্তা করবেন না, লিভারের ওষুধ খাওয়ান, লিভারের ওষুধ, কৃমির ওষুধ সব প্রপারলি দেওয়া হয়, ঠিক আছে। তারপরে এই জীবনে এই 2.5 বছরের মাথায় গিয়ে ওর হলো প্রথম জ্বর। আমি বুঝতে পারিনি, তার জন্য আমি প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করেছি কালকে সকাল থেকে, ঠিক আছে, যেটা কিনা কখনো ক্যামেরাবন্দি করা যায় না। তো এবার হচ্ছে তোমার এটা নিয়ে একজনের কমেন্ট দেখলাম আমি তোমার ব্লগ চ্যানেলে, যাকে কিনা আজকে আমি পুরোপুরি আমার চ্যানেল থেকে বাদ দিতে বাধ্য হলাম। কারণ আমি সেদিন রিমের লাইভে গিয়ে দেখলাম অনেকেই আমাকে উদ্দেশ্য করে বলছে আমি ব্লক করেছি। আমি না হাইড, আগে ব্লক করা হতো, এখন হাইড করা যায়, এখন হাইড করা হয়। এইগুলো তখন করি যখন আমি দেখি যে না, এই টাইপের কমেন্ট আমাকে ডিস্ট্র্যাক্ট করছে, ঠিক আছে, আমাকে ডিস্ট্র্যাক্ট করছে বা আমাকে মেন্টালি ক্ষতিগ্রস্ত করছে। তো আমি তো তাদেরকে বলতে পারবো না কিছু, আমার হাতে উপায় আছে আমার চ্যানেল থেকে তাদেরকে সরিয়ে দেওয়া। হয়তো তারা এরকম কিছু করেছিল যার জন্য আমি হাইড করতে বাধ্য হয়েছিলাম, আবার তারাও আমাকে এরকম কমেন্ট করতে বাধ্য হয়েছিল, হয়তো আমি কিছু করেছিলাম তাদের কাছে। তো ইকুয়াল, ফেয়ার এনাফ। তো সেই কারণে আমি দেখছিলাম অনেকেই আমাকে বলছিল। তো যাই হোক, তারা যদি আমাকে ভালোবেসে এখনও দেখে বা হেট করে এখনও দেখে, আমি তাতেই কৃতার্থ থাকবো। কিন্তু সত্যি বলছি, টক্সিক বিষয় থেকে, সে মানুষ হোক বা কোনো বিষয় হোক, দূরে থাকা খুব ভালো জিনিস। যে এটা হচ্ছে মানে যত মুখ তত রকম মত, আমরা সবাইকে নিজের মত মতন করে বা আমাকে কেউ কারোর মত মতন করে চালাতে পারবে না। তো এই কথাগুলো এই কারণেই বলছি যে আমি কেন ওই ভিউয়ার্সকে বাদ দিলাম। সে আমাকে এমন একটা কমেন্ট করেছে শেরুকে নিয়ে, তোমরা জানো শেরুকে নিয়ে আমি কতটা সেন্সিটিভ, আমি সহ্য করতে পারি না, যতই আমাকে বোঝানো হোক না কেন আমি সহ্য করতে পারি না। তো আমাকে বলেছে যে নিজেরা পাকামো না করে একটা ভেট দেখাও, যেটা কিনা আমার প্রচণ্ড পরিমাণে এমন মনে হয়েছে যে সামনে থাকলে হয়তো অন্য কিছু একটা হয়ে যেত, মুখে না হয় অন্য কিছু একটা হয়ে যেত। এই লাইনটার জন্য যে পাকামো না করে ভেট দেখাও, ভালো ভেট দেখাও, যথেষ্ট যথেষ্ট সার্টিফাইড পশু চিকিৎসককে দেখাচ্ছি, একটা দিন দেরি করিনি, একটা দিন দেরি করিনি। নিজের বাচ্চা হলেও হয়তো আমি এরকমভাবেই কেয়ার করতাম, অবশ্যই হয়তো না, এরকমভাবেই কেয়ার করতাম আমি। তাই যদি কেয়ারে কোনো সময় কোনো গণ্ডগোল দেখো, ভালো করে যদি বলো, অবশ্যই আমি সেটাকে রেকটিফাই করার চেষ্টা করব। কিন্তু এইভাবে অপদস্থ করে একটা সেন্সিটিভ বিষয়কে নিয়ে আমাকে যদি কেউ বলে, তাকে আমি মনে করবো সেরকম ভিউয়ার্স সত্যি সত্যি এরকম টক্সিক ভিউয়ার্স না থাকাই ভালো, ঠিক আছে? তো যাই হোক, এটা নিয়ে প্রথমে বললাম, শেরুর আপডেটটা তোমাদেরকে প্রথমে দিলাম যে চিন্তা করো না, তোমাদের প্রার্থনা অনেকটা কাজ করেছে, বাদবাকিটা সময়ের সঙ্গে সঙ্গে আস্তে আস্তে ঠিক হবে। ডিটেলসে আমার ব্লগ ভিডিওতে পেয়ে যাবে। নেক্সট আসি সোনা দাদা বৌদির বিষয়টা। সোনা দাদার বৌদির বিষয়টা কি হয়েছে যে তাদের যে ছেলে আছে, তার ম্যাথ যে টিচার আছেন, প্রাইভেট টিউটর না, প্রাইভেট টিউটর তো রাখে না, যাই হোক ম্যাথের টিচার, হয়তো স্কুল টিচারই হবে। তার বাবা কোমায় চলে গেছেন। এবার সেই বিষয়টা নিয়ে সোনা দাদা বৌদি ভিডিও করেছে। এবার থামনেলে চিপকে ছিল স্যান্ডি ম্যান্ডির ছবি, পরবর্তীতে সেটা দেখলাম চেঞ্জ করেছে। এবার এই বিষয়টা, মানুষ কখন নিজের নিজের কোনো একটা কাজকে চেঞ্জ করে? যখন বুঝতে পারে যে না, এটা ঠিক হয়নি, তাহলে তারা নিজেদের ভুল শুধরে নিয়েছে, নিজেদের ভুল শুধরে নিয়েছে। তবে হ্যাঁ, এত মানে পরিপক্ক মানুষ ওনারা, মেন্টালি খুব ম্যাচিওর, খুব সুন্দরভাবে যে কোনো নেগেটিভ জিনিসকেও পজিটিভলি হ্যান্ডেল করে। এতে কোনো রকম কোনো আমি যে বড়াই, বারখানো কথাবার্তা বা তাদেরকে তেল মালিশ করছি, এরকম কোনো জায়গা নেই, এইটার কোনো জায়গা নেই। আমরা দেখেছি যে কত সুন্দরভাবে কত মানে কি বলবো, মানে এবড়ো খেবড়ো জিনিসকেও সমান্তরাল করে দেখিয়েছেন। তো সেখানটায় দাঁড়িয়ে ওনারা যথেষ্ট ম্যাচিওর। কেন এটা করলো সেটা আমার বোঝার বাইরে, ভিউজের জন্য করেছে কিনা আমি বলতে পারবো না, বাট ওনারা নিজেদের ভুলটা রেকটিফাই করেছে। তো সেই কারণে বলবো যে ইন ফিউচারে যেহেতু আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করি না, আমাদেরকে ভীষণ সাবধানে পা ফেলতে হয়। সোনা দাদা বৌদিকে বলবো যে তোমরা প্লিজ ইন ফিউচারে এরকম কোনো কাজ করো না যাতে করে তোমাদের দিকে মানুষ কোনোভাবে কোনো দিক থেকে আঙুল তুলতে পারে, ভিউয়ার্স কি ক্রিয়েটার্স কি। তাতে করে আমার মতন কিছু মানুষ আছে যাদের কিনা খুব খারাপ লাগবে, ঠিক আছে? কারণ যেটা হয়েছে যে স্যান্ডি ম্যান্ডির কোনো বিষয় ছিল না, তবুও স্যান্ডি ম্যান্ডির ছবি তোমরা কেন চিপকেছিলে আমার সত্যি বোঝার বাইরে। যাই হোক, তোমরা শুধরে নিয়েছো, এটাই বেশি। এরপরে আসি এই যে অন্যজনের একটা বিষয় নিয়ে কি জন্য নিজের টাইটেলে থাম্বনেলে দিল। এটা যদি অন্য কেউ করতো তাহলে আমি বুঝতাম যে না, তোমার হচ্ছে কি যেন বলে, নিজের ভিউজ বাড়ানোর জন্য অন্যের বিষয়টাকে নিয়ে টাইটেল থাম্বনেলে দিয়ে ভিউজ কামাচ্ছে। সোনা দাদা বৌদিকে আমি যতটুকু বুঝতে পেরেছি, যতটুকু পার্সোনালি চিনেছি, অন্যের প্রবলেমকেও নিজের প্রবলেম মনে করে সেটাকে সলিউশন করার চেষ্টা করে। হ্যাঁ, সত্যি কথা, অন্যের প্রবলেমকে নিজের প্রবলেম মনে করে সেটাকে সলিউশন করার চেষ্টা করে, সলভ করা, সলিউশন না, sorry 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 sorry, solve করার চেষ্টা করে, একদম সরি, ভীষণ সরি, সলভ করার চেষ্টা করে এবং সেটাকে সলভ করেও দেখায়। তো ওনারা যারা কিনা অন্যের প্রবলেমকে নিজের প্রবলেম মনে করে সলভ করার চেষ্টা করেন, তাহলে তারা অন্যের কষ্টকে যে নিজের কষ্ট বলে মনে করবে না, এটাও কিন্তু মানে কি বলবো, এটা মনে হয় যে ওনারা অন্যের কষ্টকেও নিজের কষ্ট বলে মনে করে। কারণ যতবার কথা বলেছি, সত্যি বলছি, মানে মনে হয়নি যে আমি একটা পুলিশের চাকরি করা ডাব্লিউবিসিএস অফিসারের ওয়াইফের সাথে কথা বলছি বা ডাব্লিউবিসিএস অফিসারের সাথে কথা বলছি। ওনারা খুব ভালো, মানসিক দিক থেকে ওনারা খুব ভালো, এটা মানতে হবে। যারা পার্সোনালি চেনে না তাদের হয়তো একটুখানি আমার কথাগুলো হজম করতে অসুবিধা হবে, বাট সত্যি কথা। আর আমার মতন মানুষের মুখ থেকে বের হওয়া কথা যে কতটা সত্যি সেটা তোমরা আমার কমেন্ট বক্সে পরিচয় পেয়ে যাবে। এখনো পর্যন্ত দজ্জাল মুখরা এই সমস্ত কথা শুনি, ঠিক আছে? তো সত্যি সত্যি ওনারা অন্যের কষ্টকে ফিল করে, এটা বাস্তব সত্যি কথা। তো এই গেল সোনা দাদা বৌদির বিষয়।
জানি না এখন ওনাদের ছেলের টিচারের বাবা কেমন আছেন, দ্রুত সুস্থতা কামনা করি, ভগবানের কাছে প্রার্থনা করি সব বাবা মায়েরা ভালো থাকুক, সবাই ভালো থাকুক। এবার আসি স্যান্ডি ম্যান্ডির বিষয়, স্যান্ডির বিষয় না, ম্যান্ডির বিষয়, আমার বিষয়, মারুর বিষয়। মারুর কমেন্ট বক্সে এরকম কমেন্ট দেখেছি, না তার আগে আমার কমেন্ট বক্সে এরকম একটা কমেন্ট এসেছিল যে আমার এই যে মিনাকে নিয়ে কথা বলা, এটা তো অনেকের পছন্দই হচ্ছে না, তার সঙ্গে মারুকেও অ্যাড করেছে যে তুমি মারুর সঙ্গে মিশছো, এটা দেখে আমার আরও অপছন্দ তোমাকে। আমি জানি না, আমি সত্যি বলছি, আমি একটা মেয়ের সাথে মিশছি, সে আমার থেকে 12 বছরে, 12 বছরের না 13 বছরের ছোট, হিসাব মতন সে আমার নিজের ছোট বোনের থেকেও ছোট। তাহলে মারু কত ছোট আমার থেকে, দেহে লম্বাও, দেহে ভারী, বাট ও আমার থেকে কত ছোট, একটা বাচ্চা মেয়ে, ঠিক আছে? এমনি মেন্টালি ম্যাচিওর, বাট আমার বয়সের তুলনায় তো আমার কাছে বাচ্চা একটা মেয়ে। তা তার সাথে আমি যদি মিশি, তাকে যদি আমি বোনের চোখে দেখি, তাহলে তাতে করে আমার রুচি কিভাবে নিচে নামছে আমি জানি না। কারণ মারু যথেষ্ট একটা ভালো মেয়ে, যথেষ্ট ভালো মেয়ে, ঠিক আছে? যেই একটা সিচুয়েশন গেছে, বিশ্বাস করো ওই সময় এত পরিমাণে আমি প্রভোক্ট হয়ে গিয়েছিলাম, আমার ইমোশনসগুলোকে হ্যান্ডেল করতে না পেরে, কন্ট্রোল করতে না পেরে আমি এতটা প্রভোক্ট হয়ে গিয়েছিলাম যে ওই সময় একটা মেসড আপ হয়ে গিয়েছিল। প্রত্যেকে করেছে, প্রত্যেকে আমরা করে ফেলেছি, বিশ্বাস করো, আমি করেছি, মারু করেছে, ম্যান্ডি করেছে, ম্যান্ডির ননদ করেছে, আমরা প্রত্যেকে we are messed up, আমরা সত্যি সত্যি মেসড আপ হয়ে গিয়েছিলাম, যেটা কিনা এখন আমরা প্রত্যেকে ফিল করি, প্রত্যেকে রিগ্রেট ফিল করি, আমরা প্রত্যেকে রিগ্রেট ফিল করি যে ওই সময় একজনকে কেন্দ্র করে যা যা হয়েছে, যাকে কেন্দ্র করে হয়েছে সেও ভুল করেছে, আমরা তার সাথে সাথে সবাই ভুল করেছি। সেই সময়টা আমরা বুঝতে পারিনি ভুল করছি, বর্তমানের দিনে দাঁড়িয়ে আমরা বুঝতে পারছি যে আমরা ভুল করেছি, তার মাসুল আমরা গুনেওছি। তাই আমি মনে করি আমি ম্যান্ডির সাথে মিশি বা মারুর সাথে মিশি, বা তোমরা যদি হঠাৎ করে দেখো আমি রিমের বাড়ি পৌঁছে গেছি, এতে করে রুচির নিচু, এটা প্লিজ বলো না, ঠিক আছে? এরকমভাবে প্লিজ বলো না, এতে সত্যিই হার্ট ফিল হয় যে আমরা যদি মানিয়ে গুছিয়ে সব কিছু ঠিক করে নিতে পারি, আমার মনে হয় তোমরা বলবে যে হ্যাঁ, মানে মন থেকে তোমরা মেশো, এটা তোমরা বলবে যে হ্যাঁ মন থেকে মেশো, আর যেন কোনো ভুল না হয়, এরকমটা বলবে তোমরা। আমার না এটা আশা করি, বিশ্বাস করে এটা আশা করি, জানি না ভুল করি, ভুল আশা মানে বেশি চাই না কম চাই আমি বুঝি না, কিন্তু আমরা এটা আশা করি, আমরা সবাই, আমরা যারা ক্রিয়েটার, আমরা প্রত্যেকে আশা করি যে আমাদের মেল বন্ধনটা তোমরা চাইবে যে অটুট থাকুক, ঠিক আছে? কারণ যেখানে আমরা আমাদের ভুলটা বুঝতে পেরেছি সেইখানটায়। তো ঢেপির তো সব কিছুতেই ঢুকতে হবে। আমি একটা কথা বলেছিলাম মিনার সাথে সেবক দাদার সম্পর্কটা, যে জাস্ট ফর লিগ্যাল রিজন তারা তাদের একসঙ্গে রয়েছে, এর বাড়িতে যাওয়া, ওর বাড়িতে যাওয়া, একে অপরের বাড়িতে যাওয়া, হেল্প করা, এগুলো জাস্ট ফর লিগাল রিজন। এটা আমি ভিডিও দেখেও বলছি এবং পার্সোনালি জেনেও বলছি, পার্সোনালি জেনেও বলছি যে এই সেবক দাদার সঙ্গে Mina only for legal reason মিশছে, কথাবার্তা বলছে, এতে এক চুলও মিথ্যা কথা নয়। এটার সঙ্গে যুক্ত করে আমার আর ম্যান্ডির সম্পর্ক ধরেছে যে আমার আর ম্যান্ডির সঙ্গেও লিগাল রিজনে আমাদের সম্পর্ক তৈরি হয়েছে। আমি আমার তরফ থেকে বলতে পারবো, স্যান্ডি ম্যান্ডির তরফ থেকে বলতে পারবো না, ঠিক আছে? আমার তরফ থেকে আমি লিগাল রিজনেও ওদের বাড়িতে গেছিলাম। একটা ভুল বোঝাবুঝি, একবার জড়িয়ে ধরেছি দুজন দুজনকে, আমি আর ম্যান্ডি, আমাদের ভুল বোঝাবুঝি ওখানেই শেষ হয়ে গেছে। ওই যে জড়িয়ে ধরেছি না, ওর মধ্যেই আমাদের ভুল বোঝাবুঝি সমস্ত চেটকে পেটকে একাকার হয়ে গেছে। আমার তরফ থেকে হয়েছে ভাই, আর আমার মনে হয় আমি ফিল করেছি ম্যান্ডির তরফ থেকেও হয়েছে। এবার আমাদের মধ্যে যে সম্পর্ক সেটা অনলি ফর লিগাল রিজন রয়েছে, হয়েছে লিগাল রিজন বশত, কিন্তু রয়েছে কিনা আমার তরফ থেকে আমি গ্যারান্টি দিয়ে মানে আমার তরফ থেকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কিন্তু ওদের তরফ থেকে গ্যারান্টি দিতে গেলে বেশি বড্ড বাড়াবাড়ি হয়ে যাবে, তাই আমি দিতে পারছি না। তাই কারণ আমরা যা করেছি খুললাম খুল্লা করেছি। আমি যদি ম্যান্ডির সম্পর্কে বলে থাকি খারাপ কিছু, অবশ্যই বলেছি যেটা, দাঁড়াও এক মিনিট, এই ঘোষ এসছে, এবার ধলি চিৎকার করবো যতক্ষণ থাকবে গলিতে, আর আমারও দেরি হয়ে যাচ্ছে ভিডিও পোস্ট করতে হবে, আমার করতেই হবে এখন ভিডিও। তো যেটা বলছিলাম যে আমি ম্যান্ডিকে যা বলেছি বা আমি ম্যান্ডি স্যান্ডিকে যা বলেছি বা স্যান্ডি ম্যান্ডি আমাকে যা বলেছে সব আমরা খুললাম খুল্লা করেছি, কিন্তু মিনা সেবক দাদার সঙ্গে কি ধারণা সম্পর্কে কি ধারণা পোষণ করে সেটা আমি জানি, আবার আমার সম্পর্কে কি ধারণা পোষণ করে সেটা হয়তো সেবক দাদা জানে, সেটা হয়তো দীপ্ত জানে, ঠিক আছে? আবার হচ্ছে তোমার সেবক দাদা মিনার সম্পর্কে কি ধারণা পোষণ করে সেটা উনি ফোনে ফোনে সবাইকে বলে বেরিয়েছেন, ঠিক আছে? সব চাপা চাপা কেস হয়েছে, তাই বিষয়টা চাপা চাপাই রয়ে গেছে। কিন্তু আমার সঙ্গে স্যান্ডি ম্যান্ডির যে বিষয়টা সেটা খুললাম খুললা, ঠিক আছে? এখানটায় কোনো চাপা ধাপা ধামা চাপা দেওয়ার জায়গা নেই। তাই আমার তরফ থেকে আমি প্রথমেও বলেছি যে যা হয়েছে আমি বাই হার্ট করেছি, আমি কোনো লিগাল রিজনে সম্পর্ক, তাহলে তো কোর্টে যেতাম ডাইরেক্ট, তোরাও আয়, যদি লিগাল রিজন বশত হতো বলতাম কোর্টে আয়, কোর্টে এসে দেখা হবে, কথাবার্তা যা ডিসিশন নেওয়া নেবো, বাড়িতে ঠাড়িতে যাবো না, লাল খাসির ঝোল খেতে যাবো না, তাহলে এটা বলতাম। একটা টান ছিল সেই কারণেই গেছি। এই গেল এই ঢেপির বিষয়টা নিয়ে। এইবার আসি মারুর সঙ্গে, মারুকে একজন কমেন্ট করেছে যে আমাকে পেয়ে ম্যান্ডিকে ভুলে গেছে মারু। এরকম যে এখন আমাদের বাড়িতে ঘন ঘন আসে মারু, ম্যান্ডিদের বাড়িতে যায় না। দেখো আমার সঙ্গে ম্যান্ডির বোঝাপড়া হলো, তারপরে তারপরেই মনে হয় মারু ওদের বাড়িতে গেল, তারপরে মনে হয় সোনা দাদা বৌদি, না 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 না, আগে আবার হচ্ছে তোমার সোনা দাদা বৌদি ম্যান্ডির মাকে ম্যান্ডিদের বাড়িতে নিয়ে এসে মিলঠিল করিয়ে দিয়েছিল। হ্যাঁ, তারপরে হঠাৎ আমরা দেখি যে আগের দিন ম্যান্ডির শরীর খারাপ, পেটের প্রবলেম, পটি হচ্ছে, বমি হচ্ছে, তারপরের দিন দেখি খাসির মাংস হয়েছে। তারপরে কি দেখলাম, মারু গেছে ম্যান্ডিদের বাড়িতে, যেখানে কিনা এটা বলো তো কে আমার জান, আমার পরাণ, আমার জীবন, এই বলে বলে, যেটাকে নিয়ে আমি পরের দিন আবার ট্রোল করে ভিডিও করেছিলাম, ঠিক আছে? তো আমরা কি দেখলাম যে তিনজনের সঙ্গে গন্ডগোল ছিল, এক হচ্ছে আমি, দুই হচ্ছে ম্যান্ডির মা, তিন হচ্ছে মারু। তো প্রত্যেকের সঙ্গেই ম্যান্ডির সম্পর্ক দেখলাম ঠিক হয়ে গেছে। এইবার কথা হচ্ছে কেন মারু আমাদের বাড়িতে আসে, ওই একবার যাওয়ার পরে কেন মারু ম্যান্ডিদের বাড়িতে যায় না? সত্যি বলছি, এটা আমি কি করে জানবো? এটা আমার পক্ষে জানা কি পসিবল? এটা আমার পক্ষে জানা পসিবল নয়। এটা মারু আর ম্যান্ডির সম্পর্ক। আমার সঙ্গে মারুর পরিচয় থ্রু ম্যান্ডি, ম্যান্ডি মারফত আমার সঙ্গে মারুর পরিচয়। এখন একটা কারণ ছিল, ঠিক আছে, একটা প্রবলেমে মারু ছিল, যেটা কিনা আমি হয়তো কোনোভাবে হয়তো সলভ করতে সফল হয়েছি। এবার দেখবে একটা মানুষের সঙ্গে একটা মানুষের যদি কোনো একটা কারণবশত কারণ জুড়ে যায় না, তাহলে অ্যাটাচমেন্টটা তৈরি হয়ে যায়। এবার আমার সঙ্গে মারু সেই অ্যাটাচমেন্টটা তৈরি হয়েছে, এবং এমনই একটা অ্যাটাচমেন্ট তৈরি হয়েছে যে মারু যখন তখন আমাদের বাড়িতে আসতে পারে, যখন তখন আমাদের বাড়িতে আসতে পারে। দেখেওছো ও আসে, ও সরস্বতী পুজোর দিন মানে গতকালকে যে আসবে সেটা আমি জানতাম, বাট আগের দিন যে সারপ্রাইজ দিল সেটা আমি জানতাম না, কিন্তু দুদিন পরে আসার কথা ছিল, বাট এসছে। যদি আমাদের মধ্যে সেই একটা ভাব থাকতো যে না এরকমভাবে তো হুটহাট হুটফাট আসা যায় না, তাহলে কি ও আসতো? যথেষ্ট ম্যাচিওর মেয়ে, তাহলে কি ও আসতো? ও সেই স্বাধীনতাটা বা সেই ভালোবাসাটা পেয়েছে আমার কাছে, যার জন্য ও আসতে পারে। এইবার ম্যান্ডির সাথে মারুর কি হয়েছে সেটা আমি বলতে পারবো না, তবে হ্যাঁ আমার সঙ্গে মারুর যে সম্পর্ক, তার জন্য মারু ম্যান্ডিকে ভুলে গেছে এটা বলো না। প্রত্যেকের জায়গা প্রত্যেকের কাছে আলাদা, আমার কাছে ম্যান্ডির জায়গা আলাদা। এই যে ম্যান্ডি গুড়গুড়ির সাথে মেশে বান্ধবী, তারপরে সোনা দাদা বৌদির সঙ্গে মেশে, এত ভালো সম্পর্ক, আকাশ পাপড়ির সাথে মেশে, ঠিক আছে, তার জন্য আমি কোনো জায়গা থেকেও আমার মনে হয় যে কেন ওদের সাথে মিশছে, ম্যান্ডি শুধু আমার একার বোন, কখনো মনে হয় না। এটা যারা মনে করে তারা সত্যিই বাচ্চা, তারা সত্যিই বাচ্চা, যে ও শুধু আমার সাথেই মিশবে, ও কেন অন্যের সাথে মিশছে, তাই না? এটা কারা মনে করে? এটা যাদের মনের মধ্যে এখনো বাচ্চা ভাব রয়ে গেছে তারা, ও শুধু আমার, আমার ছাড়া। এখানে প্রত্যেকের সম্পর্ক যার যার নিজের জায়গায় সেভ করা থাকে।
যতক্ষণ না পর্যন্ত একজন আউট হয়ে যায়, কুইট করে যায়, ঠিক আছে? ম্যান্ডির সঙ্গে মারুর যে সম্পর্ক, দিভাইয়ের আর সোনাবনের সম্পর্ক, সেটা ওরা ওদের মতনই বজায় রাখছে। আমি তার ভিতরে ঢুকিনি, ঢুকতে চাইওনি কোনো সময়। আমার সঙ্গে মারুর আলাদা সম্পর্ক তৈরি হয়েছে, ঠিক আছে? আমার সঙ্গে মারুর সম্পর্ক আমি আমার তরফ থেকে, আমি বলেছি না, আমি আমার তরফ থেকে সারা জীবন রাখবো। ও যদি রাখে তাহলে সারা জীবন থাকবে। ভবিষ্যতের কথা তো বলা যায় না, এরকম অনেক সম্পর্কই আসলো গেল। এমন এমন সম্পর্ক এমনভাবে ধোকা খেয়েছি আমি জানিই না আমি ধোকা খাবো। তো মারুর সম্পর্কে আমি কারোর সম্পর্কে কোনো গ্যারান্টি দিই না, কারোর সম্পর্কে কোনো গ্যারান্টি দিই না, ঠিক আছে? মারু এখন ব্যাচেলার, ঠিক আছে? ও শুধু ওর মায়ের পারমিশন নিয়েই আমাদের বাড়িতে আসতে পারে। ম্যান্ডির বিষয়টা সম্পূর্ণ আলাদা। ম্যান্ডি ব্যাচেলার নয়, ম্যান্ডির সংসার আছে, ম্যান্ডির সংসার দেখতে হয়, ম্যান্ডির হাজব্যান্ড আছে, সবার পরামর্শ নিতে হয়। তারপরে হচ্ছে তার শ্বশুরবাড়ির লোকজন আছে, তার নিজের মা আছে, সবার পরামর্শ নিতে হয়। একটা সংসার হয়ে গেলে অনেক কিছু। আমিও হুটহাট করে যেতে পারবো না মারুর বাড়িতে বা ম্যান্ডির বাড়িতে হুটহাট করে চলে যেতে পারবো না। আমার সবার বরের পারমিশন, পারমিশন কি, সলা পরামর্শ করা, সলা পরামর্শ করা করে তারপরে যেতে হয়। তো প্রত্যেকের সম্পর্ক প্রত্যেকের নিজের নিজের জায়গায় একদম ঠিক আছে। আমার জন্য মারু ম্যান্ডি সম্পর্কে কেন ব্যাঘাত ঘটবে, তাই না? যে যার কাছে কমফোর্ট জোন পায় না, দেখবে অনেকে বাবা মার থেকে ঠাকুমা দাদুর সঙ্গে বেশি বা পিসির সঙ্গে কাকার সঙ্গে বেশি কমফোর্ট ফিল করে। যে যেখানটায় কমফোর্টেবল জোন পায়, কমফোর্ট জোন পায় যেখানে, সেখানটায় সে যেতে পছন্দ করে। ম্যান্ডিদের বাড়ি কম গেছে মারু, ম্যান্ডি মারুর বাড়িতে কম গেছে, গেছে তো। তো যাই হোক, আমি কারো আমার জন্য কোনো সম্পর্ক নষ্ট হচ্ছে এটা তো আমি কোনো সময় স্বপ্নে ভাবিও না, আর আমি সেটা চাইও না। চলো আজকে একটা হাটকে কন্টেন্ট দিলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে বা লেগেছে। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কমেন্ট করে অবশ্যই মতামত জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.